সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো লেবুতলা পার্ক বলে যা খ্যাত, তাতে এবার কি উৎসব হবে? এই পুজোর প্রধান উদ্যোক্তা Sajal Ghosh জানিয়ে দিলেন যে উৎসব হবে, তবে সেই উৎসব হবে ন্যায্য বিচার চাওয়ার দাবিতে। তিনি বলেছেন, ঢাকও বাজবে, তবে সেই ঢাক চড়াম চড়াম সুরে বাজবে না, অথবা সেই ঢাক নিজস্ব বোল তুলবে, বিষাদের বোল। Sajal Ghosh এই কথা বলেছেন তার Facebook পোস্টে।
একটা বিরাট কৌতূহল, সন্তোষ মিত্র স্কোয়ারে এবারে কি জাঁকজমক হচ্ছে, উৎসব হচ্ছে, কি কি হচ্ছে, বিভিন্ন প্রশ্ন সোশ্যাল মাধ্যমে লোকে আমাদেরকে প্রশ্ন করছেন, আমাদেরকে জিজ্ঞাসা করছেন। বিশেষ করে এই যে মুখ্যমন্ত্রী বললেন না, যে মুখ্যমন্ত্রী যেই বললেন পুজোয় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, সঙ্গে সঙ্গে বাংলার মানুষ, মানে এখন এমন অবস্থা হয়েছে মুখ্যমন্ত্রীর, উনি যদি বলেন সূর্য পূর্ব দিকে ওঠে, মানুষ বলছে না পশ্চিম দিকে ওঠে। উনি বলেছেন উৎসবে ফেরো, যদিও কারোর ফেরার ইচ্ছে ছিল, তারাও বলে দিল নো উৎসব। এবার স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে সন্তোষ মিত্র স্কোয়ারে উৎসব হবে কিনা, জাঁকজমক হবে কিনা। বিশেষ করে তারা একটু শকুন শ্রেণীর লোক, তাদের এটা বেশি চিন্তা ভাবনা যে সন্তোষ মিত্র স্কোয়ারে কি হবে, এত বড় প্যান্ডেল তারা এখন কোথায় ফেলে আসবে। আমি বলছি একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরতে শিখুন। সবুরে মেয়া ফললে আপনাদের মুখের মতন মনের মতন সমস্ত উত্তর দেওয়া হবে। আপনারা একটু অপেক্ষা করুন, উৎসব হবে। আবারও বলছি, উৎসব হবে, প্রতিবাদের উৎসব হবে, উৎসব হবে, সেটা হচ্ছে ন্যায় বিচারের উৎসব হবে, জাস্টিসের উৎসব হবে। ঢাক বাজবে, অনেকে বলেছেন ঢাক বাজানো হবে, হ্যাঁ ঢাক বাজবে, কিন্তু অনেকেই বোঝেন না সব ঢাক ড্যামকুড়ুকুর বা চড়াম চড়াম করে বাজে না, কিছু ঢাকে বিষাদেরও সুর বাজে। তাই ঢাক বাজবে, উৎসব হবে, সেই উৎসব প্রতিবাদের উৎসব হবে। কি হবে না হবে আমরা পুঙ্খানুপুঙ্খ জানাবো। শকুনের মতন দূর থেকে শুধু সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে দৃষ্টি রাখবেন না, আপনার পাড়ার দিকে দৃষ্টি রাখুন। আমি বলছি আমরা ভালো করেই করব, উৎসব করব, কি কি করব জানাবো আপনাদের। এক, আবার অনেকে বলেছেন সিঁদুর খেলা হবে। আসলে কিছু লোক চায় বোধহয় যে বাংলার মেয়েরা তারা সিঁদুর মুছে ফেলুক, হারিয়ে ফেলুক, তো সিঁদুর খেলা হবে, এটা আবার কেমন প্রশ্ন? আমরা সব প্রশ্নের উত্তর দেব, ধৈর্য ধরুন, কিছু দু একদিনের মধ্যে আমরা আবার আসছি, আপনাদের সামনে থাকব। ধন্যবাদ।